ডক্টর জাকির নায়েক সে আলেম না, সে আলেম না, জেনারেল শিক্ষায় শিক্ষিত, কিন্তু এই বেচারা কম্পারেটিভ রিলিজিয়ন, অন্যান্য ধর্ম শিখে অন্য ধর্মের মাধ্যমে ইসলামের দাওয়াত দেওয়া, শ্রেষ্ঠত্ব তুলে ধরা, তার সমকক্ষ একটা ছাত্র গোটা পৃথিবীতে দ্বিতীয় আরেকটা নাই। কিন্তু আমরা মুসলমান মানহাজ মাযহাবগত কারণে নানানভাবে বিরোধিতা করে ঘাইল করি। এই ছেলেটা, এই লোকটা, এই মানুষটা যদি মুসলমান ধর্মে না হইয়া খ্রিস্টান ধর্মে হতো, সারা পৃথিবী তাকে মাথায় করে রাখত। এই জন্য আমরা শিক্ষাকে মূল্যায়ন করব, শিক্ষাকে মূল্য দেব, সম্মান করব। এবং এলাকার যারা আছেন এই জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনার মনে করবেন এটা আমার পরিবারের একটা অংশ। আপনার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যে যেভাবে পারেন পেট্রোনাইজ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানগুলো আপনাদের পরকালীন জীবনে নাজাতের একটা জরিয়া, নাজাতের একটা ওসিলা হয়ে যাক, বলেন আল্লাহুম্মা আমিন। তো স্কুল কলেজের বন্ধু যারা আছেন, আপনারা শিক্ষার ব্যাপারে গুরুত্ব দেবেন। বৈষম্য বিরোধী যেই আন্দোলন আপনারা করেছেন, সে বৈষম্য আবার যেন না হয়। সে বৈষম্য এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টই শেষ গভর্নমেন্ট নয়, এরপরে আবার গভর্নমেন্ট আসবে। যদি আপনারা ভালো না হন, বৈষম্য কিন্তু থেকেই যাবে। বৈষম্য আছে আমাদের দেশে। স্কুল শিক্ষার ব্যাপারে সরকার যেই পরিমাণে পয়সা খরচ করে, প্রণোদনা দেয়, সেই পরিমাণে আমার দেশের মাদ্রাসা এডুকেশনকে অনেক পিছিয়ে রেখেছে। বৈষম্য বিরোধী আমরা কথা বলি, এদেশের জাতীয় পর্যায়ে সরকারিভাবেই বৈষম্য করা হয়। মাদ্রাসা এডুকেশন, মাদ্রাসা শিক্ষা, সেইখানকার ডিজি হবে একজন মুসলমান। আমি অন্য ধর্মের লোকদেরকে কখনই ছোট করি না, অন্য ধর্মের লোকদেরকে আমি সম্মান করি, নাগরিক অধিকার আমি চাই। আমার জীবনের হাজার নয় লক্ষ লক্ষ ভিডিও ইউটিউবে দেখবেন, আমি অন্য ধর্মের লোকদেরকে কখনো কটাক্ষ করে কোনো কথা আমি কোনো দিন বলি নাই। আমার লক্ষ লক্ষ ভিডিও দেখবেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি অন্য ধর্মের লোকদেরকে কারিগরি শিক্ষায় দেন আর স্কুল শিক্ষায় দেন, মাদ্রাসা শিক্ষার বিগত সরকারের আমলে যতগুলি লোক হয়েছে এদেশে কোনো মুসলমান ছিল না, সব মাদ্রাসা শিক্ষার ডিজি হলো একজন হিন্দু। এগুলো শয়তানি। এগুলো কি জোরে বলেন? শয়তানি। যেরকম জাতির সাথে গাদ্দারি করেছেন, পৃথিবীর ইতিহাসের 10টা রিভলিউশনের কথা আমি বলি। সর্বশেষ গণ অভ্যুত্থান হয়েছিল ফিউ ডেজ এগো। কোথায় হয়েছিল? শ্রীলঙ্কায়। কোথায় হয়েছিল? শ্রীলঙ্কায় হয়েছিল। পৃথিবীর বড় বড় রিভলিউশন, বড় বড় গণ অভ্যুত্থান বিপ্লবের একটা হলো ইরানের বিপ্লব। আমি অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম। আমি বলবো, পৃথিবীর 10টা গণ অভ্যুত্থান আপনি হিসাব নেন, বিগত 1000 বছরের ইতিহাস, পৃথিবীতে এরকম ইতিহাস আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, আবেগে বলছি না, কাউকে অসম্মান করার জন্য বলছি না, রাজনৈতিক কথা বলছি না, কাউকে ঘাইল করার জন্য বলছি না। 100 নয়, 1000 বছরের ইতিহাস, পৃথিবীতে দ্বিতীয় এরকম ঘটনা ঘটেনি যে একটা দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, 300 পার্লামেন্টারিয়ান একসাথে একযোগে পালিয়ে গিয়েছে, আত্মগোপন করেছে, ইঁদুরের গর্তে আশ্রয় নিয়েছে। এইটা পৃথিবীর কোনো রিভলিউশন, কোনো গণ অভ্যুত্থানে হয় নাই। কত হাজার বছরের ভিতরে সারা পৃথিবীতে এরকম দ্বিতীয় হয়নি। যদি কেউ থাকেন তো আমার কাছে একটা নজির নিয়ে আসেন। সুতরাং ভাইরা, শুধু তাই নয়, রাস্তার পাশে একটা পুরাতন জীর্ণ শীর্ণ গণশৌচাগার, যেটাকে আমরা বলি পাবলিক টয়লেট, সেই পাবলিক টয়লেট থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত, গণভবন, বঙ্গভবন পর্যন্ত যাদের লোক রিক্রুট ছিল, আল্লাহর ওলি একটা কথা বলেছিলেন, সময় যখন আসবে পালানের জায়গা পাবে না। 45 মিনিট সময় পেয়েছিল। সামনে যারা ক্ষমতায় আসবেন, বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করছি, প্লিজ I repeat ইট, সামনে যারা ক্ষমতায় আসবেন তাদের হাতে ধরে পায়ে ধরে বন্ধু বলে অনুরোধ করছি, আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। অনেকের ভাবসাব দেখলে মনে হয় অলরেডি তারা ক্ষমতায় চলেই গেছে। আপনাদেরকে বলি, শিক্ষা গ্রহণ করুন। পিছনের ওয়ালারা সময় পেয়েছে মাত্র 45 মিনিট। আল্লাহ না করুন এ জাতি থেকে যদি আপনারা বিচ্ছিন্ন হয়ে যান, এমনও হতে পারে অনলি 15 মিনিটস, 15 মিনিট আপনারা পালানোর সময় পাবেন। পৃথিবীতে শেষ কথা বলে কিছুই নাই, শেষ কথা বলে কিছুই নাই। এই জন্য আসুন, জনগণের সাথে সম্পর্ক রাখবো, আল্লাহর সাথে সম্পর্ক রাখবো, জনগণের সুখ দুঃখের সাথী হব, জনগণের উপরে সন্ত্রাস, নৈরাচার, চাঁদাবাজি, জোর করে কিছু চাপিয়ে দেওয়া, এই কাজগুলি করব না। আল্লাহ তাআলা যারা যখন ক্ষমতায় আসেন তাদেরকে এই সঠিক বুঝটা বোঝার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। মোনাজাতের আগে মাদ্রাসার ছাত্ররা একটু আপনাদের কাছে যা।